আসসালামু আলাইকুম। শশা চাষে সব থেকে মারাত্মক একটা রোগ হচ্ছে ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ বুঝবেন কিভাবে? এই দেখেন, প্রাথমিক অবস্থায় সকালবেলা আপনার জমিতে যাবেন, জমিতে গিয়ে আপনার এইভাবে পাতাটা উল্টায় দেবেন, দেখবেন জমিতে গিয়ে পাতাটা উল্টায় দেখবেন, জমিতে পাতাটা উল্টায় দেখলে দেখতে পাবেন আপনার একটা ছোপ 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 আপনার হালকা হালকা ভিজা ভিজা একটা ভাব ভাব একটা দাগ আসবে, দেখবেন। এইটা হচ্ছে আপনার ডাউনি মিলডিউর প্রাথমিক লক্ষণ। তারপরে দ্বিতীয়ত দ্বিতীয় স্টেপে আপনার দেখেন, দ্বিতীয় স্টেপে পাতার বিপরীত সাইডে দেখেন এরকম পোড়া পোড়া দাগ, এই যে এই যে পোড়া পোড়া দাগগুলো, এই যে পোড়া পোড়া এই দাগগুলো, এগুলো হচ্ছে আপনার ডাউনি মিলডিউ। একেবারে থার্ড স্টেপে হচ্ছে আপনার এরকম পুরো পাতাটাই আপনার এরকম ঝলসে যাবে, এই যে এরকম পুরো গাছটা এরকম আস্তে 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 আপনার নিচ থেকে এইগুলো উপরে উঠবে। আপনার এগুলো সবথেকে এ হচ্ছে সমাধান হচ্ছে নিচের পাতাগুলো এই এরকম যখন দেখবেন আপনার নিচের পাতাগুলো এইভাবে কেটে দিয়ে দিবেন। আচ্ছা, প্রাথমিক অবস্থায় কেটে দিয়ে দিলেন। তারপরে দ্বিতীয় অবস্থায় এগুলো হচ্ছে স্প্রে করতে হবে। আপনার এগুলো স্প্রে করার জন্য প্রাথমিক অবস্থায় আপনার এগুলোই স্প্রে করতে হবে হচ্ছে আপনার অ্যাক্রোভেট এমজেড অথবা ক্যাব্রিওটপ। আপনি এগুলো স্প্রে করলে মোটামুটি প্রাথমিক অবস্থায় আপনার ভালো একটা রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম।